দিদি, কালকে জয়কে আপনি পড়াশোনার জন্য বাহিরে পাঠাচ্ছেন, আসলে ঈদের আগে বাংলাদেশ ছেড়ে বাহিরে, এইটা একটু
মানে জয়।
হঠাৎ করে কেন ঈদের আগে জয়কে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস? হ্যাঁ বন্ধুরা, সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। কালকেই বিদেশ চলে যাচ্ছে আমাদের নয়নের মণি আব্রাহাম খান জয়। সাকিব অপু এই দম্পতির একটিমাত্র সন্তান আব্রাহাম খান জয়। তার ভালো শিক্ষা এবং সুন্দর পরিবেশের জন্য বাংলাদেশ থেকে দেশের বাইরে পাঠাচ্ছেন এই দম্পতি। তবে কোন দেশে পাঠাচ্ছেন সেটা মুখ খোলেননি ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাদের জিজ্ঞাসা করাই এড়িয়ে গিয়েছে, বলেছে আমি আমার সন্তানকে এই পরিবেশটা থেকে দূরে রাখতে চাই, এই জন্য আমি এই জিনিসটা গোপন রেখেছি, তবে সময় হলে আপনারা অবশ্যই জানতে পারবেন, এমনটাই মন্তব্য করে সাংবাদিকদের বলেছেন ঢালিউড কুইন। তবে শাকিব খান অনেক ভেঙে পড়েছে সন্তানের বাইরে যাওয়াতে, কারণ বিভিন্ন কাজে সবসময় শাকিব খানের দেশের বাইরে থাকতে হয়। যে কতটা দিন দেশে থাকে সন্তানদের নিয়েই সময়টা পার করতে চান তিনি, কিন্তু এবার যেন আর তা হবে না। জয়কে অনেক ভালোবাসে ঢালিউড সুপারস্টার শাকিব খান। সে চেয়েছিল তার তুফান ছবিটি সবাই একসঙ্গে দেখবে এবং উপভোগ করবে, তবে সেই আশা যেন আশায় রয়ে গেল। তার উচ্চশিক্ষার জন্য তার কালকেই চলে যেতে হবে দেশের বাইরে।